রাঁচিতে বিরোধী জোটের সভার দিনই আজ কলকাতা প্রেস ক্লাবে যৌথ সাংবাদিক সম্মেলনে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বিরোধী জোট নিয়ে প্রথমে উৎসাহ দেখালেও পরবর্তীতে তৃণমূল কংগ্রেস সুপ্রিমোর কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
কি এমন ঘটনা ঘটলো, কি এমন বাধ্যবাধকতা তৈরি হলো, কোথায় আপনি ভয় পেলেন, আতঙ্কিত হলেন যে যে ইন্ডিয়া জোটের মিটিং এ পাটনা, ব্যাঙ্গালোর, বোম্বাই আপনি বড় বড় কথা বলছেন, ইন্ডিয়া জোট ভারতবর্ষ থেকে মোদীকে সরাতে পারবে। আপনি ইন্ডিয়া জোটের কনভেনারকে, প্রধানমন্ত্রীকে তাও মনে মনে ঠিক করে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন। আপনি রাহুল গান্ধীকে নেতা বলে মানছেন। কি এমন ঘটলো সেই ইন্ডিয়া জোট ছেড়ে আপনাকে পালাতে হলো? আমার আপনাদের কাছে, তৃণমূলের কাছে প্রথম একটা প্রশ্ন, যখন কংগ্রেস এবং বামের এই আসন সমঝোতা নির্বাচনী জোট এ বাংলায় ভালো ফলাফল করতে পারলে তাসের ঘরের মতন গোটা তৃণমূল দল ভেঙে পড়বে, আপনি মিলে নেবেন আমার কথা। সেই দিন দিদিকে বাঁচার বাঁচার জন্য, দিদিকে মুখ্যমন্ত্রী থাকার জন্য তৃণমূলের যা কিছু অবশিষ্ট বিজেপির সঙ্গে আঘাত করে নীতিশ কুমারের মতন এ বাংলায় দিদির সঙ্গে বিজেপির জোট হয়ে না সরকার গঠিত হয়। অবাক হবেন না?